জাতীয় সংঘের নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করে বেরিয়ে গেলেন বিশ্ব নেতারা। যখন নেতানিয়াহুর মতো খুনি জাতীয় সংঘে বক্তব্য দেওয়ার সুযোগ পায়, তখনই জাতীয় সংঘ তার বৈধতা হারায়। এই জন্য গানটা ভাইরাল হয়েছে। জাতিসংঘ ধ্বজভঙ্গ, জাতিসংঘ ধ্বজভঙ্গ, সৌদি কাকা হিজরার দল, তা না হলে ইসরায়েলরা কেমনে পায়রে এত বল? জাতিসংঘ ধ্বজভঙ্গ, জাতিসংঘ ধ্বজভঙ্গ, সৌদি কাকা হিজরার দল, তা না হলে ইসরায়েলরা কেমনে পায়রে এত বল? মুসলমানের এই নির্যাতন সহ্য করিস কেমনে, এবারে দূরসে তোদের ইরানে। মুসলমানের এই নির্যাতন সহ্য করিস কেমনে, এবারে দূরসে তোদের ইরানে, এবারে দূরসে তোদের ইরানে।